সাপোর্টার উইদাউট সাপোর্টার তো তুমি খেলতে পারবে না। সাপোর্টারই হচ্ছে মেন স্তম্ভ ক্লাবের। তো সাপোর্টারের কথা শুনতে হবে তোমাকে। তো সাপোর্টার যেটা করছে সেটা চাইছি কি তাদের প্রাইড ফিরে আসুক। সাপোর্টারদের তো কেন, সাপোর্টারদের জন্যই প্লেয়াররা, সাপোর্টারদের জন্যই ক্লাব। উইদাউট সাপোর্টার তুমি কিন্তু মানে এমটি গ্রাউন্ডে খেলতে পারো? তো সাপোর্টাররা যেটা চাইছে, আমার মনে হয় ম্যানেজমেন্টের একটা মিস্টেক হয়েছে, যেটা এএফসি খেলতে যাওয়া কথা উচিত ছিল। 2012-তে আমাদের এরকম ঘটনা ঘটেছিল, যেখানে ট্রেভার, টোলগে এবং বরিসিচ আমাদের ইন্ডিয়াতে ছিল, আমরা কিন্তু ট্রাভেল করেছিলাম দুটো ফরেনার নিয়ে, এক হচ্ছে উগা, এক হচ্ছে পেন, এদের নিয়ে ট্রাভেল করেছিলাম। তো এইটা যদি হতো তাহলে হয়তো, দেখো সব টুর্নামেন্ট খেলবো না, শুধু আইএসএল খেলবো, এটা তো হতে পারে না। একটা টিম কমসে কম 40 থেকে 50টা ম্যাচ খেলা উচিত। আর এটা ফ্যানদের জন্য, ফ্যানরা তো শুধু আইএসএল দেখে না, সারা বছর টুন খেলা দেখতে চায়। আর উইদাউট ফ্যানকে তুমি যদি ফ্যানকে ইগনোর করো, ফ্যান তো সেটা রিয়্যাক্ট করবেই, রিয়্যাক্ট করবে বলে তুমি, আমি উল্টো বলছি, তুমি উল্টো বলছো। আমি বলছি রিয়্যাক্ট করার কথা, এটা বাস্তব। সারা বছর যদি না খেলে ফ্যানরা শুধু আইএসএল না, সারা পৃথিবীতে সব ক্লাবই কিন্তু সারা বছর খেলে ক্যালেন্ডার ধরে। সব লিগকেই গুরুত্ব দেওয়া উচিত। যখন তুমি রেজিস্টার্ড হয়ে গেছো প্লেয়ার, একটা প্লেয়ার কমসে কম 40 থেকে 50টা ম্যাচ সারা বছর খেলা উচিত। নাহলে তুমি 3 কোটি 4 কোটি টাকা নিয়ে যাচ্ছ, সাপোর্টারদের তুমি চোখের জল ফেলছো কেন? সাপোর্টাররা শুধু তো ওই 3 মাস খেলা দেখার জন্য তো বসে থাকে না, সাপোর্টাররা আনন্দ করতে যায়। আমি আবার বলছি, সাপোর্টারদের জন্যই কিন্তু ক্লাব, ক্লাব কিন্তু সাপোর্টারদের জন্য নয়। সাপোর্টার আছে বলে এই দুটো ক্লাব কিন্তু চলছে। আমি যদি সাপোর্টারকেই যদি না আমি যদি আনন্দ দিই, সারা বছর খেলা না দিই, তাহলে সাপোর্টাররা তো অফকোর্স রিয়্যাক্ট করবেই।
কালকে।